চোরের উপদ্রবে মানুষ দিশাহীন, দপ্তর নির্বিকার। এখন দিনে দুপুরে ধর্মনগর শহর জুড়ে হচ্ছে চুরিকাণ্ড। মানুষ নিরুপায় হয়ে আতঙ্কিত রয়েছে, কারণ ধর্মনগর পুলিশ স্টেশনের পুলিশ বাবুরা ঠোঁটো জগন্নাথ। শুক্রবার দুপুর 2:30টায় উত্তর জেলা সদর ধর্মনগরের শরৎপল্লীর শান্তিপাড়ার জয়ন্তী দাস পাশের বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণে যান। সেখানে তিনি 45 মিনিটের মতো ছিলেন। বাড়িতে ঘুরে এসে দেখেন দরজা খুলতে পারছেন না। চিৎকার শুরু করলে আশপাশের কোনো মানুষ আসেনি। অবশেষে উঠোনে গিয়ে একটি লাঠি দিয়ে গেটের পাশে গিয়ে চিৎকার করলে তিন চারজন এলাকার মহিলা ছুটে আসেন। তারা আসার পর দরজা এবার লাঠি দিয়ে খোলার চেষ্টা করেন এবং সহজেই খুলে যায়। খুলে তিনি দেখতে পান চোর পেছনের দরজা দিয়ে ওনার ঘরে প্রবেশ করে এবং ওনার নতুন মোবাইল, কিছু রূপো এবং 4000 টাকা নিয়ে যায়। বাড়ির চারটি স্টিলের আলমারি ভেঙে সর্বস্ব দরকারি জিনিসপত্র নিয়ে যায়। দা এবং শাবল চোর ব্যবহার করেছে বলে মহিলা উল্লেখ করেন। ধর্মনগর পুলিশ স্টেশনে খবর যাওয়ার পর পুলিশ বাবুরা তদন্তে নামেন এবং চুরি যাওয়া জিনিসগুলোর জন্য মহিলা আক্ষেপ প্রকাশ করেন। কিন্তু কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছতে পারেননি ধর্মনগর থানার পুলিশ বাবুরা। ধর্মনগর থানা এলাকায় চুরির ঘটনা অহরহ ঘটে চলেছে, কিন্তু ধর্মনগর থানা কোনো সক্রিয় পদক্ষেপ গ্রহণ করছে না বলে অভিযোগ এলাকাবাসীর।
আমি পাশের বাড়িতে 2:30টার সময় কালী পূজার প্রসাদ খাইতে গেছি। হ্যাঁ, এরপর আমি মানে 45 মিনিটের মতো বইছি তার বাড়িতে। তারপর আমি ঘরে আইছি, গেট খুললা, আইয়া দেখি আমার, হ্যাঁ, কলার তালা আছে, কিন্তু দরজার তালাটা ভাঙ্গা লাইছে। ভাঙ্গার পর তখন আমি চুর, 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 চুর কইরা খুব চিৎকার করছি, কিন্তু একটা মানুষও বাইর না। তারপর আমি উঠান থেকে একটা বাঁশ নিছি, বাঁশ নিয়ে দরজাটা খুলে না, টাইনা আমি চেষ্টা করছি খুলতে, চুর ভূত মনে হয় আমি ভিতরেই ছিল। তারপর আমি গিয়ে সেটা গেটের সামনে সব চিৎকার দিয়া, সব চিৎকার দিয়া জানাইতেছি যে চুর আইছে, চুর আইছে, তোমরা আইও। হ্যাঁ, তারপর দুই তিনজন মহিলা আইছে, আওয়ার পরে এরপরে দেখা যায় দরজাটা খুলছে, হ্যাঁ, পেছন সাইড দিয়া বাইরে গেছে। কিন্তু চুরটা মানে পেছন সাইডের দরজা সিটকারি ভাঙ্গা, তারপর বারিন্দাটা ঢুকে আমার ঘরের তালাটা ভাঙছে, ভাঙ্গা তারপর ঘরে ঢুকছে। আমার নতুন মোবাইল একটা আমি নিছি না, যে পূজাতে যাবো, নতুন মোবাইলটা কি করবো নিয়ে, বৃষ্টি পড়তেছে, মোবাইলটা নিছে, তারপর রূপা কিছু আসলো, ওইটা নিছে, হ্যাঁ, তারপর আমার 4000 টাকা নিছে, হ্যাঁ, ব্যাগের থেকে। হ্যাঁ, এরপর আমি আর বাকি জিনিস এখনো আমি দেখছি না কি কি নিছে। আমার তিনটা গডরেজ একদম ভাঙ্গা শেষ করে থুয়ে গেছে। হ্যাঁ, তিনটা গডরেজ।
কোন জায়গা ঘটনা?
হ্যাঁ, কি গডরেজের ভিতরে আবার দাও দিয়েও কেজা দিয়ে ভাঙছে, শাবলও আনছে, আইনা ভাঙছে। হ্যাঁ, এখনো আমি দেখছি না, হ্যাঁ, কি কি নিছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জয়ন্তী দাস।
এটা কোন জায়গা?
হুম?
এটা কোন জায়গা?
এটা শরৎপল্লী শান্তিপাড়া।
ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।